বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাঁচটি মুসলিম দেশ। এক, তুরস্ক। সামরিক শক্তিতে মুসলিম দেশগুলোর মধ্যে প্রথম স্থানে রয়েছে তুরস্ক। বিভিন্ন বৈশ্বিক সূচকে তুরস্ক প্রায়ই শীর্ষ দশটি দেশের মধ্যে থাকে। দুই, পাকিস্তান। মুসলিম বিশ্বের মধ্যে সামরিক শক্তিতে একটি দ্বিতীয় শক্তিশালী দেশ। পাকিস্তান হল পারমাণবিক অস্ত্রধারী একমাত্র মুসলিম দেশ। তিন, ইন্দোনেশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি সামরিক শক্তিতে মুসলিম বিশ্বের মধ্যে তৃতীয় অবস্থানে রয়েছে। চার, আফ্রিকার সামরিকভাবে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র এবং মুসলিম বিশ্বের মধ্যে শীর্ষ দেশগুলোর মধ্যে অন্যতম একটি দেশ মিশর। ইরান। পাঁচ, মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ। সামরিক বাহিনীর দিক থেকে ইরানের উল্লেখ।